হ্যালো, সবাই কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম। তো আমরা এখন চলে আসছি হোম ডিপোতে। এই তো বলেছিলাম লাস্ট ভিডিওতে আপনাদের সাথে বাগান করা শেয়ার করব। তো দেখেন আমার হাজব্যান্ড এবং আমি মিলে অনেকগুলো ফুল গাছ কিনে ফেলছি। এগুলো বাসায় নিয়ে সুন্দর করে আমি আর আমার হাজব্যান্ড মিলে বাগান করার চেষ্টা করব। তো হোম ডিপোতে অনেক কিছু আসছে, নতুন নতুন গাছ, অনেক ফুলের, অনেক ফলের, এবং যেই ফুলগুলো আর কি আমরা ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছি, বেলি ফুল, তারপর কাঁঠাল চাপা ফুল, সবগুলো আসছে। কিন্তু একটা আমি না মনে মনে সবসময় রজনীগন্ধা খুঁজি, কিন্তু রজনীগন্ধার ফুল বা রজনীগন্ধার যে গন্ধটা ওইটা খুঁজি, ইস যদি পাইতাম অনেক ভালো হতো। তো যাই হোক, কিছু কিছু ফুল আসলে কখনোই বাংলাদেশের ওই ফুলগুলাকে মানে ফুলাইতে পারবে না। জ্যাসমিন ফুল যেমন এখানেও পাওয়া যায়, বেলি ফুলটা, কিন্তু রজনীগন্ধা, তারপর একটা ফুল ছিল এটাকে কাঁঠাল চাপা ফুল না কি ফুল বলে, মানে রাস্তায় অনেক সময় বিক্রি করতে দেখা যায়, তো একটু বড় বড় সাদা ফুল, আমি নামটা ভুলে গেছি। তো যাই হোক, এখন আমরা হোম ডিপোতে সব কাজ টাজ শেষ করে বাচ্চাদেরকে নিয়ে চলে আসছিলাম চিক ফিলেতে, কারণ ওরা হাংরি হয়ে গেছিলো। তো আমার মেয়ে সে একটু পাস্তা খাইছে আর একটু ফ্রাইস, সেম আমার ছেলেও, আর মানে এত হাংরি বললো কিন্তু ঠিকমতো খাইতে পারলো না। তারপর আমি বাসায় যাওয়ার আগে আমার এত গরম লাগছিল, তো আমি ভাবলাম একটু ফ্রোজেন ইয়োগার্ট আইসক্রিম নিয়ে নেই, যেটা আমার খুবই পছন্দ, মানে আমার সব সময় অনেক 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 পছন্দ। তো আমি তো আইসক্রিম নিব, এখন আমার মেয়ে বলে এটার উপরে সে ডেকোরেট করবে। আমি এমনি ডেকোরেট ছাড়াই খেতে ভালো লাগে আমার কাছে, ডেকোরেট লাগে না, কিন্তু বাচ্চা মানুষ, ওদের তো আবার ডেকোরেশন ছাড়া মানে ও এগুলো খুব পছন্দ করে। তো যাই হোক, উনি ওনার মনের মাধুরী মিশিয়ে নিতেছে, আমি বললাম আচ্ছা ঠিক আছে নিয়ে নে, কি আর করা।
That's it, আর লাগবে না কিছু।
What about me? What about you?
তো চলে আসলাম বাসায়, তো এগুলো সব নামাইলাম। এগুলো তো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা আসলে বুঝবেন না। বাইরে কিন্তু অলমোস্ট একশো এক ডিগ্রি গরম ছিল। তো এই যে দেখেন আমাদের বাগানের এই ছিল অবস্থাটা, ফার্স্ট লুকটা। তো এটাকে আমার হাজব্যান্ড এখন পুরোটা ক্লিন করলো, যত কিছু ছিল লাইক আগাছা টাইপের, তারপরে অনেক কিছু মানে এক্সট্রা অনেক ময়লা টয়লাও ছিল, তো সব ক্লিন করলো। ক্লিন করে তারপরে এটা এই যে কাঠের গুঁড়ার মতো কাচ গাছ থেকে যে ছালটা বের হয়, এটাকে কেটে কেটে এখানে আমরা মানে বাগানের জন্য কালার তিন চার রকমের কালার দিয়ে ওরা বিক্রি করে ব্যাগে ভরে, মানে কোনো কিছুই ফেলনা না, এটাই হলো কথা। তো ওগুলাই নিয়ে আসছে আমার হাজব্যান্ড, ব্ল্যাক কালার এটা নিয়ে আসছে। তো এখানে এগুলোকে মালচ বলে, মালচ ইংলিশে। তো এখন এই যে দেখেন ফুলের গাছ কিন্তু লাগানো হয়ে গেছে।
তো এটা হচ্ছে লাস্ট মানডের ভিডিও। তো আমি আমার হাজব্যান্ড কাজে চলে যাওয়ার পর আমার মেয়ে এখন কি করবে কি করবে, তো আমি এখন ভাবলাম যে ঠিক আছে আচ্ছা ওদেরকে নিয়ে আমি একটু পার্কে চলে যাই। তো আমার ছেলের কাজিন, তারপর আমার হাজব্যান্ডের যে দুই মানে মামার বাচ্চারা, তো সবাইকে নিয়ে আমি চলে আসলাম আমার বাসার একটা সামনেই একদম একদম নতুন একটা পার্ক হয়েছে, যেটা একদম ক্লিন একটা পার্ক, খুবই সুন্দর এবং মানে বড় থেকে শুরু করে একদম নিউবর্ন মানে বাচ্চা ছয় মাস বা এক ওয়ান ইয়ারের বাচ্চাদেরও খেলার জায়গা ছিল। তো ওইখানেই নিয়ে আসলাম ওদেরকে। তো খেলাধুলার মাঝখানে আবার আমি গিয়ে কিছু আইসক্রিমও নিয়ে আসলাম।
রাইম করতেছো?
তো সবাই মিলে আইসক্রিম এবং গরম কি বলে এটাকে চুরোস, মেক্সিকান যে ডেজার্টটা, সেটা নিয়ে আসলাম। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এটা হচ্ছে আরে একটা দিনের ভিডিও। দেখেন আমার ছেলে এবং আমার ছেলের কাজিন মিলে আমার মেয়ের মাথার চুলের বেনি করে দিচ্ছিল। মানে এত সুন্দর একটা ভিডিও, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেলি।
নাইস, পারফেক্ট একদম।
এবং দেখেন হি কমপ্লিটেড, মানে সুন্দর করেই বেনিটা করতে পারছে মাশাআল্লাহ।
না না, খুলিও না, খুলিও না, হইছে।
তো যাই হোক, এই ছিল আপনাদের অনেকগুলো দিনের ভিডিও মানে ভ্লগ একসাথে শেয়ার করলাম।
It's okay, at least.
তো সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। সামনে যে কি পরিমাণের ব্যস্ততা আপনাদের সাথে আমি কি আর বলবো। তো এই এখন আবার আমি আরেকটা মানে এটা ছাড়া নেক্সট ডে ভিডিও চলে আসছি আমি ডলার জেনারেলে স্টোরটাতে। তো কিছু জিনিস দরকার ছিল বাগানের জন্যই। তো এসে দেখলাম যে ফাদার্স ডের জন্য অনেক কিছু আসছে। তো আমার মেয়ে বলে সে তার বাবার জন্য কার্ড কিনবে আর টুকটাক জিনিস কিনবে। তো যাই হোক কিনে নিলাম, নিয়ে এখন বাসায় চলে যাব। তো এই হলো আপনাদের জন্য আমার সম্পূর্ণ ভিডিও। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও চলে আসবো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। অনেক সুন্দর সুন্দর ভ্লগ সামনে আসতেছে, আমার রান্নার ভ্লগ এবং আমার বাসায় অনেক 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 গেস্ট আসতেছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। তো আজকে এই পর্যন্তই। আমি আসলে ভ্লগিংটা মানে লম্বা করে ফেলতেছি, কিন্তু কিছু করার নাই, কারণ আমি যদি এখন না দেখাই আপনাদের সাথে এগুলো আমার জমে যাবে আর দেখানো হবে না, হয়তো ডিলিট করে দিতে হবে। তো যাই হোক আপনাদের সাথে আমি শেয়ার করে ফেলি। কিছু অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে ডলার জেনারেলে, মানে টুকুর মানে ছোটোখাটো এত সুন্দর সুন্দর জিনিস কি আর বলবো। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, অনেক অনেক ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সামনে সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, ওয়েট ফর that. আল্লাহ হাফেজ।